ফ্রেন্ডস, আমি চলে এসেছি। দেখো দুটো পাইল রেডি করে রেখেছি। এই দিকটা হচ্ছে লাভ লাইফ, এই দিকটা হচ্ছে কেরিয়ার লাইফ নিয়ে। আগামী সেপ্টেম্বর মাস ঢুকে যাচ্ছে আর কালকে last day thirty first August, after that Poila September. তো এই সেপ্টেম্বর মাস সেপ্টেম্বর মাস জুড়ে তোমাদের লাভ লাইফ কেমন থাকবে আর কেরিয়ার লাইফ কেমন থাকবে সেইটা দুটো পাইল রেডি করে নিয়েছি। চলো ফার্স্টে দেখে নিই যে তোমাদের লাভ লাইফ সম্পর্কে এই গোটা সেপ্টেম্বর মাস জুড়ে লাভ লাইফ বিষয়ে তোমাদের কেমন কাটবে, লাভ লাইফ বিষয়ে কেমন কাটবে সেপ্টেম্বর মাস জুড়ে সেটা দেখে নিই। চলো। ও মাই গড, দেখো এখানে রয়েছে অবশ্যই এখানে লাভ লাইফে হতে পারে যে তোমাদের কোনো হয়তো চুজ করার একটা এনার্জি থাকতে পারে, যে তোমাদেরকে একটা চুজ করার এনার্জি রয়েছে, যেটা আমাকে দেখাচ্ছে যে তোমরা কোনো কাউকে চুজ করে নিচ্ছ। তোমাদের জীবনে যদি দুটো মানুষ থাকে তাহলে তোমরা লাভ লাইফে যে কোনো একজনকে চুজ করে নিচ্ছ এবং তাকেই তোমার সমস্ত জগৎ মনে করছো বা পৃথিবী মনে করছো, ঠিক আছে? এবং হতে পারে তোমাদের তোমরা হয়তো লং ডিস্টেন্স রিলেশনশিপে রয়েছো, যেখান থেকে তোমাদের একটা মিসিং এনার্জি, একটা মিস করার একটা টেন্ডেন্সি এই গোটা সেপ্টেম্বর মাস জুড়ে হয়তো থাকতে পারে, ঠিক আছে? একটা মিসিং এনার্জি একটা থাকতে পারে, বা একটা যদি মনে করো যদি দুটো মানুষের মধ্যে তোমাকে চুজ করতে হয় তাহলে তুমি একজনকে চুজ করে নিচ্ছ এবং তার প্রতি একটা মিসিং এনার্জি, একটা লং ডিস্টেন্স রিলেশনশিপ এবং একটা ওয়েটিং জোনে তুমি কিন্তু ওয়েট করছো, ঠিক আছে? ওয়েটিং জোনে একটা ওয়েট করার একটা এনার্জি থাকবে এবং তুমি সেই মানুষটাকেই যাকে তুমি চুজ করে নিচ্ছ তাকেই তুমি তার পৃথিবী মনে করছো, তাই জন্য তুমি তাকেই চুজ করে নিচ্ছ এবং তার প্রতি কোথাও যেন একটা মিসিং এনার্জিও থাকবে তোমাদের। যদি এটা লং ডিস্টেন্স, আমাকে যেটা দেখাচ্ছে লং ডিস্টেন্স রিলেশনশিপের ক্ষেত্রে হয়তো একটা মিসিং এনার্জি তোমাদের মধ্যে একটা থাকবে এবং কোথাও একটা ওয়েটিং জোনেও তোমরা কিন্তু থাকবে, ঠিক আছে? কেরিয়ার, কেরিয়ারের ক্ষেত্রে আচ্ছা কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু একটু আপসেট থাকবে বন্ধুরা, তোমাদের জীবনে একটু কেরিয়ার নিয়ে একটু আপসেট থাকবে এই সেপ্টেম্বর মাস জুড়ে। তোমাদের ডার্ক অফ the sunlight চলছে, তোমরা চিন্তিত থাকবে, তোমাদের হয়তো সাপোর্ট সিস্টেমের অভাব হতে পারে তোমাদের কর্মের জায়গায় বা কেরিয়ার জীবনে তোমাদের কিন্তু একটা সাপোর্ট সিস্টেমের অভাব, ঠিক আছে? কলিগদের কাছ থেকে হয়তো সাপোর্ট পাচ্ছ না বা তোমার বস বসের কাছ থেকে সাপোর্ট পাচ্ছ না, হতে পারে তোমরা একটা ইনসিকিওর ফিলে ভুগতে পারো বা একটা ভয় একটা কাজ করতে পারে। কর্মের জায়গাটা একটু সাবধানে।